শোন, এই শহরে রক্ত ঝরবে, আর সেই রক্তের দামটাও আমি ঠিক করব। আমি গেম খেলি না, গেম তো আমার নামেই চলে। শুনে রাখ, আমি হলাম পূর্ব বর্ধমান জেলা কালুয়ের ক্ষেপীমা সাউন্ড। আমি যে রাস্তার উপরে হাঁটি সেইখানকার বাতাসও আমাকে সেলাম জানায়। শোন, আমার নাম মুখে নিলে দাঁত কাঁপবে, মুখ নয়। এই শহরে তোর যতগুলো পাপ আছে তাদের সবার বাপ আমি। আমার বেসের মুখে পড়বি, তোলপাড় হয়ে যাবি।
रखना, बहुत भारी पड़ेगा। ক্ষেপীমা সাউন্ড, ক্ষেপীমা সাউন্ড, ক্ষেপীমা সাউন্ড, কালুই, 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 PURBA BARDHAMAN, PURBA BARDHAMAN, PURBA BARDHAMAN। কিরে, দম আছে, দম আছে, তাহলে সামনে আয়, সামনে আয়।
হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ সাউন্ড বেঙ্গল কিংয়ের চোঙগুলো রাখা আছে পাশে। একটু লাইটের অভাব বন্ধুরা। বক্স 15 ইঞ্চি নিউ বক্স বাঁধা হয়েছে, বাংলা মোটর ভ্যান, সামনে চোঙ লাটানো হয়েছে বন্ধুরা, 3-4 থাক করা হয়েছে। একটু লাইটের অভাব আছে বন্ধুরা, একটু মানিয়ে নিও। মেশিনের পেটিগুলো আছে এই সাইডে, 4K মেশিনের পেটি। যত সম্ভব এটা 4K দিয়ে সেটিং বন্ধুরা, দেখিনি এর আগে, এই প্রথম দেখছি আমাদের গন্তারেরই। এই ধরো পেটিগুলো রাখা আছে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আর কাল দুপুরবেলায় পজিশন বেরোবে ক্ষেপীমা সাউন্ড, কাল দুপুরে পজিশন বেরোবে, আর রাতে সাউন্ড বেঙ্গল কিং বেরোবে। মানে দুপুরবেলায় ক্ষেপীমা সাউন্ড বেঙ্গলের কিংয়ের এই ধারে আসবে, নিয়ে ওখানে মুখোমুখি হবে। আর সাউন্ড বেঙ্গল কিং রাতের বেলায় ওই খামারে যাবে, ক্ষেপীমা সাউন্ডের ওখানে যাবে, নিয়ে তখন মুখোমুখি হবে। তো কম্পিটিশান দুপুরেও হবে, রাতেও হবে। ভালোই সাজিয়েছে দেখো বন্ধুরা। আর একবার বলে দিচ্ছি, কাল দুপুরবেলায়ও কম্পিটিশান হবে এবং রাতেও কম্পিটিশান হবে। কাল দুপুরেও পজিশান বেরোবে, কাল দুপুরে ক্ষেপীমা সাউন্ড পজিশান বেরোবে, রাতে সাউন্ড বেঙ্গল কিং। আর এই জায়গাটা হলো পূর্ব গন্তার, এখানে দুটো সেটই এসেছে।